পারিবারিক জীবনে একটা প্রধানতম জিনিস হচ্ছে ওয়ামিন আয়াতিহি আনহা কালা কুমিন আনফুসিকোম আর লিতাস কোন ইলেহা ও আলা মানে পারিবারিক জীবনের অন্যতম প্রধান একটা দিক হলো এখানে পরস্পর শান্তি এবং সুখ এখানে পাওয়া যায় শান্তি অন্য কোন কথা কোথায় না ভাইয়েরা বলছি বোনরা বলছি অন্য কোথাও শান্তি খুঁজে লাভ নাই আল্লাহ বলছেন পরিবারের জীবনে বিল্টেন তিনি শান্তি তৈরি করে দিয়েছেন এবং যেমন পুরুষরা সারাদিন কাজ করার পর তারা বাসায় ফিরে যেমন শান্তির খুঁজে মায়েরা সারাদিন বোনেরা আপনার স্ত্রীরা সারাদিন কাজ করার পর স্বামী ফিরে আসবেন এইটাতে তিনি শান্তি খুঁজবেন আমার স্বামী ফিরে আসে আমি শান্তি পাবো অর্থাৎ পরস্পর পরস্পর শান্তিদায়ক হবে এটা কিন্তু আল্লাহ তালার কথা আল্লাহর নির্দেশ এবং এটা বিল্টিন কিন্তু আমাদের মাঝে যেমন বোনেরা তারা কিন্তু ভেরি লাভিং তারা কিন্তু ভালোবাসার একটা মন তাদের আছে নারীরা তো এমনি কোমল তাদের ভালোবাসার মন আছে পুরুষরা তো এমনি তারা মানে আপনার কি খুব শক্তিশালী হৃদয়ের শরীরের অধিকারী ফলে তারা বাইরে থেকে ইনকাম করে ঘরটা যেন সত্যিকারটা একটা শান্তির নির হয় এই যোগ্যতা তাদের আছে। কিন্তু এখন আমাদেরকে মিডিয়া কালচার ইত্যাদি ইত্যাদি আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এগুলো থেকে বাঁচাতে হলে আমাদের যে ইন ন্যাচারাল ফেতরাতি যেই অবস্থা আমাদের ছিল সেই অবস্থা আমাদের থাকা দরকার আল্লাহ তাই বলেছেন পারিবারিক জীবনের কেমিস্ট্রি হচ্ছে দুইটা এখন তো আমরা কেবল ফিজিক্স নিয়ে আসি ফিজিক্স মানে কি কে দেখতে কত সুন্দর এটাই কেবলমাত্র কিন্তু কেমিস্ট্রি কোথাও নাই মূলত দরকার তো কেমিস্ট্রি কেমিস্ট্রি কি কেমিস্ট্রি হচ্ছে হার্ট আপনার হৃদয় আসলে কি আছে আর কেবল শরীর সর্বস্ব জীবন না চেহারাই কেবলমাত্র সব কিছু না চেহারা তো আছেই একজনের চেহারা একেবারে ধরেন বিশ্ব সুন্দরী এরকম একটা টাইপের কিন্তু তার চরিত্র হচ্ছে একেবারে মানে ওই দুই চার দিন থাকা যায় আর থাকা যায় একটা মাকাল ফলের মতো মাকাল ফলও দেখছেন আপনারা মাকাল ফল আরেকজন হচ্ছে বডি বিল্ডার পুরুষ ওই আরেক টাইপের মাকাল ফল এর বাইরে কিছু না দেখতে হয়তো সুন্দর কিন্তু চরিত্রটা কি একেবারে তার বিপরীত এরকম তো চলবে না বরং আপনার ভিতর থেকে ভালো মানুষ হতে হবে চেহারা কয়েকদিন পরে চেহারার প্রতি আকর্ষণ কমে যাবে কিন্তু চরিত্রের প্রতি মানুষের আকর্ষণ কখনোই কমে না খুবই দরকার একজন রাসুলাম আল্লাহ তালা বলেছেন পারিবারিক জীবনে কেমিস্ট্রি হলো দুটো আল মাওয়াদা ইনটেন্স লাভ ইন্টেন্স লাভ মানে কি স্বামী এবং স্ত্রী আরেকজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসবে পাগল মানে কি অর্থাৎ দুইজন ধরে হাসতেছে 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 বাড়ি থেকে কেউ এসে বলবে দুইজন এটা পাগল হয়ে গেছে নাকি তোমরা এরকম করছো কেন পাগল হয়ে গেছো নাকি এরকম করছো কেন মানে হাসতে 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 লুটিয়ে পড়তেছে একজন আরেকজন গায়ের উপর এমন কি কারণে হাসতেছি কিছুক্ষণ পরে এই আমরা কি নিয়ে হাসা শুরু করছিলাম ভুলে গেছে এইটা হচ্ছে কোরআনের কথা আল মাওয়াদ্দা এবং দুই নম্বর হচ্ছে কি রহমা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রহমা এবং রহমা এবং ইন্টারেস্টিংলি দুটো শব্দ এখানে না কেন না কেন ইনডেফিনেট আপনি ইংরেজি গ্রামার যারা পড়েছেন ইনডেফিনেট মানুষের নির্দিষ্ট কোনো মাওয়াত রহমত না মানে একজন একজনের প্রতি অনুগ্রহ করবেন অনুগ্রহ মানে কি আমি গতকাল একটা ভিডিও দেখছিলাম ভিডিওতে দেখলাম একজন নারী তিনি প্রচণ্ড বৃদ্ধা আমার মনে হয় তার বয়স হবে নব্বই আর তার স্বামীর বয়স একশো শুইশই এই স্বামী কি করছে তার স্ত্রীর মাথাটা টিপিয়ে দিতেছে পাটা টিপিয়ে দিতেছে আই ওয়াজ জাস্ট অ্যাবাউট টু ক্রাই সোভান আল্লাহ এই দৃশ্যকে এখন যুবক যুবতীদের মাঝেই তো আপনি দেখবেন না এ বিয়ে হয়েছে আমার তো স্টুডেন্ট এরকম ধরেন হাজার হাজার স্টুডেন্টের বিয়ে হয়েছে আমার আমি নিজেও কত শত পড়াইছি মনে নাই বিয়ে হওয়ার এক মাস পরে আইসার কান্নাকাটি করে স্যার আপনি তো বিয়ে পড়ে দিচ্ছেন এখন তো আর একসাথে থাকতে পারতেছি না করণীয় কি আরে মেয়ে দুই চার বছর তো হানিমুনেই যায় তার প্রথম দিকে এক দুই মাসের পর থেকে তাদের কোটাখোটি সিমটা সিমটি ইত্যাদি শুরু হয়েছে তাহলে এরা একশো বছর কেমনি জীবনযাপন করলো একজন আরেকজনকে যে মমতায় যে ভালোবাসায় একজন আরেকজনের মাথা টিপে দিচ্ছে বিশেষ করে নারীরা তো একটু দুর্বল হয়ে যায় এই কারণে কারণ আমাদের দেশীয় প্রেক্ষাপটে এরা প্রচণ্ড স্ট্রেস নেয় এক সন্তান জন্মের স্ট্রেস তারপরে পারিবারিক স্ট্রেস আর মহিলাদের তো একটা চরিত্র আছে তাহলে যে তারা কোনোদিন ভালো খাবে না সব ভালো খাবারটা সন্তানদের জন্য আর স্বামীর জন্য রেখে দেবে আর নিজেরা সব পচা গান্দা ইত্যাদি যেগুলো এগুলো খাবে এটা বন্ধের একটা এটা তাদের হার্টের পরিচয় কিন্তু হার্টের পরিচয়টা দিয়ে লাভ কি এটা হচ্ছে ব্রাদারদের আবার প্রবলেম ব্রাদাররা হচ্ছে তাদের স্ত্রীদের জন্য কি কি লাগবে এগুলো খুঁজে নিয়ে আসা দরকার তুমি এটা খাও বসে নিজের খাওয়াবে এই ভালোবাসা তো না এগুলো আমরা আগেই দেখছি ছোটবেলায় দেখেছি শুনেছি এরকম ভালোবাসার কথা এবং ওই জন্য দেখেন আপনি আগের যুগে নারীরা তারা কিন্তু স্ট্রেংথ যেমন আমার মায়ের বয়স এখন প্রায় পঁচাশি পঁচাত্তর ছিয়াত্তর সাত আল্লাহ দিচ্ছিলাম এখন আর আল্লাহ রহমতে ভালো আছেন কিন্তু এখনকার নারীরা আমার স্ত্রীকে দেখা যায় মায়ের চেয়ে একটু শারীরিকভাবে বেশি দুর্বল মনে হচ্ছে যেন মানে পরিস্থিতি এরকম মনে হয় আমি অন্যদেরকে কথা বলছি কারণ হচ্ছে আসলে আমরা সেভাবে টেক কেয়ার করি না আমাদের স্ত্রীদের যেভাবে টেক কেয়ার করা দরকার ছিল তাহলে রহমত একজন একজন প্রতি অনুগ্রহ করা একজন একজন প্রতি অনুগ্রহের দৃষ্টিতে দেখা আপনি ভাই বাইরের মানুষের প্রতি অনুগ্রহ দেখে লাভ কি লাভ আছে কিন্তু স্ত্রীর প্রতি অনুগ্রহ করলে তিন ধরনের লাভ আছে একটা হলো তিনি আপনার স্ত্রী আত্মীয়তার সম্পর্ক আবার আপনার দায়িত্ব আছে একজন মুসলিমের প্রতি এরপরে আরো কত কিছু আছে তিনি তো আপনার প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী তিনি এবং কেমন প্রতিবেশী আপনার পাশের সিটি শুয়ে থাকেন সারাদিন সময় আপনার পাশের সিটি বসেন মানে এরকম প্রতিবেশী এর চেয়ে নিকটবর্তী প্রতিবেশী আর কই পাবেন আপনি এর চেয়ে নিকটবর্তী প্রতিবেশী আর কোথাও নাই এই এর কত ধরনের অধিকার আছে একজন নারীর অথবা একজন পুরুষ মানে একজন স্বামী বা একজন স্ত্রীর এটা অনুগ্রহ প্রত্যেকের প্রতি প্রদর্শন করা ইম্পর্টেন্ট এবং একজনের প্রতি আরেকজন অনুগ্রহ করা সে আমার উম্মার অন্তর্ভুক্ত না যে ছোটদেরকে স্নেহ করে না বড়দেরকে শ্রদ্ধা করে স্ত্রী যদি আপনার বয়সে ছোট হয় তাহলে তার প্রতি স্নেহ করে এটা কিন্তু রাসুলের উন্মত হওয়ার একটা একটা দাবি এটা একটা বৈশিষ্ট্য স্বামী যদি আপনাদের বড় হয় বয়সে তাহলে তাকে শ্রদ্ধা করো কি আপনার রাসূলের উম্মত হওয়ার জন্য একটা অন্যতম প্রধান একটা কন্ডিশন শর্ত এগুলো আমাদের মাথায় রাখা দরকার এরপর আমাদের শারীরিক চাহিদা আছে সেটা তো ভিন্ন বিষয় সেটা তো এবং এটাও কিন্তু আমাদের জন্য একটা সাদাকা এটাও এটা এবাদত এটাও আপনার নফল নামাজ পড়ার মতো একটা জিনিস এটাও সাদাকা করার মতো একটা জিনিস